শিশুদের হাট, আর তাতেই ভিড় জমল মানুষের। খেলনা থেকে শুরু করে বাড়ি থেকে তৈরি করে আনা নানা রকমের খাবারের পসরা নিয়ে বসেছিলেন খুদে দোকানদাররাই। কারুর বয়স 5 বছর, কারুর আবার 15। খুদে ব্যবসায়ীরা লাভের আশায় নিজেদের পছন্দের জিনিসপত্র এনে বিক্রি করলেন এই হাটে। ক্রেতাদের থেকে ঠিকঠাক দর কষাকষি করে জিনিসের দাম বুঝে নিলেন শিশু দোকানদারেরা। কেউ লাভ করলেন বেশি, আবার কেউ একটু কম।
মজা করতে এসেছি, বাট অলসো লাইক আমার খাবারটা বানানো খাবারটা লোকজনকে কিনতে ওটা বেশ ভালো লাগছে। আমি মালপোয়া বিক্রি করছি আর চিকেন সসেজ।
আমি ফ্রাইড রাইস আর চিকেন কষা। হ্যাঁ, শেষ হয়ে গেছে, অনেক ভালো।
গোবরডাঙ্গার বাবুপাড়া সম্মিলনী ক্লাবের মাঠে এদিন এই শিশুদের হাট নজর কাড়ল সকলের। প্রায় 50 জনের মতো শিশু নিজেদের ব্যবসার জিনিস সরাসরি ক্রেতাদের মাঝে বিক্রির সুযোগ পেল। শুধু জিনিসপত্রই নয়, পেট পুজোরও আয়োজন ছিল এই শিশুদের হাটে। আবেক্ষণ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন এই অভিনব শিশু হাটের আয়োজন করেছিল, যেখানে কেবলমাত্র 5 থেকে 15 বছরের শিশুরাই নিজেদের পণ্য সামগ্রী বিক্রি করতে পারবেন বলে জানিয়ে দেওয়া হয়। সেই অনুযায়ী আগ্রহী শিশু ও তাদের অভিভাবকেরা কেউ খেলনা, কেউ আবার নানা রকমের খাবার নিয়ে হাজির হন এই হাটে।
তা আমি আজকে একটা দোকান দিয়েছি, নিজের হাতে ইডলি আর ঘুগনি বানিয়েছি। তা আমাদের খুব মজা হচ্ছে। আমার বাড়ি হচ্ছে ঘটকপাড়ায়।
বিক্রি করতে এসছি।
পিঠা
বিক্রি করতে এসছি।
পিঠা বিক্রি করেছো?
হ্যাঁ, জুসি চিকেন পকোড়া।
ছোট ব্যবসায়ীদের উৎসাহ দিতে সকলকেই দেওয়া হলো পুরস্কার। হাটের মাঝে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় এদিন, যেখানে নাচ গান আবৃত্তির মধ্যে দিয়ে শিশুদের দিনটি যেন কাটল অনেকটাই অন্যরকম।
অবেক্ষণ পত্রিকা এবং অবেক্ষণ নাট্য সংস্থা, তার উদ্যোগে আমাদের এই শিশু মেলা আজকে এখানে। আসলে আমাদের মনে হয়েছে যে শিশুরা এখন খুব অসহায়। অসহায় এই কারণে, কারণ শিশুদের যে একটা মুক্ত ভবিষ্যৎ সেইটা এখন আর তারা পায় না। প্রচণ্ড পড়াশুনোর চাপ, তার সঙ্গে সঙ্গে অন্যান্য খেলাধুলোর পরিসর কমে এসেছে, তার সঙ্গে যুক্ত হয়েছে একটা যান্ত্রিক মাধ্যম, এই যে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, এসবের মধ্যেই তারা ঢুকে যাচ্ছে। ফলে তাদের গণ্ডিটা বা বেড়াটা আস্তে আস্তে ছোট হয়ে আসছে। তো আমরা চেয়েছিলাম যে একটা দিন শিশুদেরকে এইসব যন্ত্রের থেকে দূরে সরিয়ে, এইসব সামাজিক মাধ্যম থেকে দূরে সরিয়ে সামাজিকতার পরিচয় বা পাঠ দিতে। তাই সেক্ষেত্রে মেলার চেয়ে ভালো আর কী হতে পারে? এই শিশু মেলায় শিশুরা আসে, তারা নিজেরাই বেচাকেনা করে, তার থেকে তারা সামাজিকতার একটা বড় পাঠ পায়, বহু মানুষের সঙ্গে তাদের দেখা হয়, তাদের বয়সী নানান রকমের শিশুরা আসে, শিশুদের সঙ্গে তাদের বিভিন্ন রকমের পরিচয় ঘটে। তো এর মাধ্যমে শিশুদের একটা নির্মল আনন্দের একটা ইয়ে হয়, এইটা আমরা চেয়েছিলাম।
গোবরডাঙ্গা এলাকায় প্রায় 33 বছর ধরে চলে আসছে এই অনুষ্ঠান বলেই জানা গিয়েছে। এদিন শিশুদের হাট ঘুরতে উৎসাহী মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
উত্তর 24 পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, Local18 Bangla.